কচুর লতি যা দেখলে অনেকেরই জিভে জল আসে, আবার অনেকেই একটু গলা চুলকানোর ভয়ে আর বেশিরভাগটাই আঁশ পরিষ্কার করার ঝামেলার জন্য রান্নাঘরে ঢোকাতেই চান না। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে কচুর লতি কিভাবে পরিষ্কার করবেন আর কচুর লতির দু দুটো দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটি নিরামিষ আর অপরটি আমিষ। তো প্রথমেই আমি এখানে প্রায় ছশো গ্রাম মতো কচুর লতি নিয়েছি। আর দেখুন এখানে আমি একটা ছুরি নিয়েছি, আর এই ছুরিটা কিন্তু একদম প্লেন না, যে ছুরিগুলোতে খাঁজ কাটা থাকে, যেগুলোকে আমরা করাত ছুরি বলে থাকি, ওই ছুরিতে করে দেখুন এইভাবে ঘষা দিলেই খুব সহজেই কিন্তু কচুর লতির আঁশ পরিষ্কার হয়ে যাবে। তবে এইভাবে পরিষ্কার করার একটাই অসুবিধা, হাত কালো হয়ে যায়। তো দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু কচুর লতিটা সহজে পরিষ্কার হয়ে গেল। তো আপনারা কিন্তু এইভাবেও কচুর লতিটা ছাড়িয়ে নিতে পারেন। তবে আমি আপনাদের কিন্তু আরও একটা খুব সহজ পদ্ধতি শেয়ার করব। তো প্রথমেই কচুর লতিগুলোকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি, মানে একটু ছোট করে নিচ্ছি। আঁশ ছাড়ানোর এখন কোনো রকম প্রয়োজন নেই। তো দেখুন এরকম একটু ছোট করে কেটে নিচ্ছি। এবার এগুলোকে একবার ধুয়ে নেব। এবার এদিকে কড়াইতে কিন্তু আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলটা যখন দেখুন এরকম গরম হতে শুরু করবে, তখন এর মধ্যে ধুয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। কচুর লতি খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আছে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন সি আর আছে ফাইবার, যা আমাদের হজমে সাহায্য করে। এবার দেখুন কচুর লতিগুলোকে এইভাবে আমি দু মিনিট নাড়াচাড়া করে নেব। আর খেয়াল রাখবেন কচুর লতিগুলো সমস্তগুলোই যেন জলের মধ্যে ডুবে থাকে। তো দু তিন মিনিট পর দেখুন এইভাবে আমি একটু দেখে নেব যে খোসাগুলো উঠছে কিনা। দেখুন খুব সহজেই কিন্তু খোসাগুলো উঠে যাচ্ছে। তো এইভাবে কিন্তু একটু দেখে নিতে হবে। তবে একদমই কিন্তু বেশি ফোটানো চলবে না, দুই তিন মিনিট মতো রেখেই কিন্তু এইভাবে একটু চেক করে নিতে হবে। তো এবার কচুরলতিগুলোকে আমি দেখুন একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে কচুরলতিগুলো রাখছি। তবে আপনারা কিন্তু ঝুড়ির মধ্যে করেও এই কাজটা করে নিতে পারেন। আর সাথে সাথেই কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে কচুরলতিগুলোকে ধুয়ে নিচ্ছি, এতে করে এর কুকিং প্রসেসটা একদম থেমে যাবে, কচুরলতি সেদ্ধ হয়ে যাবে না, অথচ আঁশগুলো খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। আর কচুরলতির মধ্যে কিন্তু অনেক মাটি কাদা মিশে থাকে, তাই এইভাবে একটু বারবার ধুয়ে নিলে লতিগুলো খুব সহজেই খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার জলটা একটু ঝরিয়ে নিয়ে আঁশগুলো দেখুন ছাড়িয়ে নেব। কচুরলতি রান্না করার সময় আগে কিন্তু একটু ভাপিয়ে নিয়ে তারপরেই রান্নাটা করা হয়। তাই এইভাবে আপনারা যদি প্রথমে দু মিনিট একটু ভাপিয়ে নেন, তাতে করে আঁশটাও খুব সহজে ছাড়ানো হয়ে যাবে আর আলাদা করে কিন্তু ভাপানোরও প্রয়োজন হবে না, অনেকটাই কিন্তু সময় বাঁচবে।
তো দেখুন কতটা সহজে আঁশগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। তো দেখুন একটা কচুর লতির আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একই রকমভাবে সমস্ত লতির আঁশ ছাড়িয়ে নেব। দেখুন কতটা তাড়াতাড়ি আর কতটা ভালোভাবে আঁশগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। তো সমস্ত কচুর লতির আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। দেখুন এইরকম এক আঙুলের থেকে একটু কম, প্রায় দু গাঁট মতো লম্বা রেখে কচুর লতিগুলো কেটে নিচ্ছি। তো সমস্ত কচুর লতিগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি আবারও কিন্তু একবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো লবণ। এবার লবণটা দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে এবার জলের মধ্যে দিয়ে ভালো করে একদম চটকে চটকে ধুয়ে নেব। এতে করে কিন্তু কচুর লতির পিচ্ছিল ভাবটা একদম চলে যাবে, একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর গলা চুলকানোর কোনো রকম ভয়ও কিন্তু থাকবে না। তো দেখুন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে রাখবো। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মতো সাদা সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো দেখুন সব কিছুকে কিন্তু আমি মিহি করে বেটে নিয়েছি। তো ওটাকে এক সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে অর্ধেক কচুরলতি নিয়েছি। আমি এখানে যেহেতু দুটো রান্না করব, তো অর্ধেক কচুরলতি নিয়ে এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো আর দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর দিয়ে দেব এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর প্রথমেই কিন্তু আমি আপনাদের নিরামিষ রেসিপিটা দেখাচ্ছি। তো দেখুন সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এমনভাবে মেখে নিতে হবে যাতে করে মনে হয় মাখতে মাখতেই অর্ধেক রান্না হয়ে গেছে। তো ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। এবার এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে মেখে রাখা কচুরলতি দিয়ে দিলাম।
এবার সব কিছু প্রায় মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে রান্না করব। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এইভাবে একটু রেখে দিচ্ছি। এক মিনিট মতো রেখে আবারও দেখুন আমি নাড়াচাড়া করে দেব। মোটামুটি মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দেখুন একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার যে পাত্রের মধ্যে আমি কচুরলতিটা মেখে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু জল দিলেই হবে। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যাতে করে কচুরলতিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচ মতো কালো জিরে। এবার জিরেটাকে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন জিরেগুলো এরকম চিটপিট করে ফুটতে শুরু করবে, আর তখনই কিন্তু বুঝবেন যে জিরেটা ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে আমি দেখুন অর্ধেক দুটো জায়গায় নামিয়ে রেখেছি। দুটো রান্নাতেই কিন্তু আমার কালো জিরে লাগবে। তো একটা কালো জিরে আমি গোটা রেখে দিয়েছি, আর অর্ধেক কালো জিরে দেখুন এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এদিকে কিন্তু আমি প্রায় চার পাঁচ মিনিট মতো ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন কচুরলতিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর এরকম কিন্তু শুকনো শুকনো মতোই করে নিতে হবে। এবার এখানে আমি ভেজে গুঁড়ো করে রাখা কালো জিরেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই ভাজা কালো জিরেটা দেওয়ার জন্য এই রান্নার স্বাদ কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যাবে, দারুণ কিন্তু একটা ফ্লেভার আসবে। তো দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু একদম জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তবে এখানেই শেষ নয়, এবার আমি আপনাদের কচুরলতির একটা আমিষ রেসিপি শেয়ার করব। তো দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি কড়াইটা একটু মুছে নিয়েছি। মুছে পরিষ্কার করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি দুই চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে আমি অল্প একটু কালো জিরে দিয়েছি। জিরেটা একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এইভাবে একটু ভেজে নিয়ে এবার এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এখানে কয়েকটা নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। তবে এই রান্নাটা কিন্তু আপনারা চিংড়ি মাছ ছাড়াও করতে পারবেন।
আমি এই রান্নাতে যে মশলা ব্যবহার করব তাতে কিন্তু চিংড়ি মাছ ছাড়াও রান্নাটা খেতে বেশ লাগবে। তবে বাড়িতে কিছু চিংড়ি মাছ ছিল, তাই আমি রান্নাতে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো চেরা কাঁচা লঙ্কা চিংড়ি মাছটা নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি কচুরলতি আর দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। এবার আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, যেটা দিলে এই রান্নার স্বাদ কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। তো আমি যে কালো জিরেটা অর্ধেক ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই জিরেটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি পাঁচ কোয়া মতো রসুন। এবার দেখুন সব কিছুকে আমি মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। কচুরলতিও কিন্তু একটু নরম হয়ে গেছে। তো সব কিছু আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এখানে ভাজা কালো জিরে আর রসুন দিয়ে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। বন্ধুরা, এই মশলাটা দিয়ে আপনারা একবার এইভাবে কচুরলতি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। যদি বাড়িতে চিংড়ি মাছ নাও থাকে এইভাবে কিন্তু এই পদ্ধতিতে রান্নাটা বানিয়ে দেখতে পারেন। তো মশলাটা দিয়ে নাড়াচাড়া করে দেখুন আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি কচুরলতিটা সেদ্ধ হবে সেই অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। তো সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার সব কিছু নাড়াচাড়া করে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু একটু শুকনো শুকনো মতো করে নিতে হবে। কচুরলতি কিন্তু একটু শুকনো মতো করে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। এবার সবশেষে আমি এখানে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু রান্না একদম তৈরি।
গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। এটা থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ।